আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করিয়ার সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আইজ ভাইজির বিয়ার নতুন একটা ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করিয়ার আমার আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। গতকাইল আমার ভাইজির বিয়া অইছে, আর গত পরশু দিন বিকালবেলা, আর এই বিকালবেলা থাকি রেডি অইয়ার। আর বিকালে সব কিছু রেডি করিয়া রাখি দিছি। আর আপনাইন্তর ভাইয়া তো ঘরর কামো আছলা, সন্ধ্যার আগে আর যাইতে পারছি না। আর সন্ধ্যার সময় আপনাইন্তর ভাইয়া কাম থাকি উঠিছইন, উঠিয়া গোসল করিয়া খাওয়া দাওয়া করিয়া এরপরে আর সন্ধ্যার সময় আমরা আর ই বাড়ি থাকি বিয়া বাড়ি রওনা দিলাইয়ার। আর এখন আর ই দরজার সামনে তো এখন গাড়ি আয়, আগে রাস্তা আছলো না, বাড়িত গাড়ি আইতো না, এখন ঘরর সামনে গাড়ি আইছে। আর উঠিয়া আমরা বিয়া বাড়িত যাইয়ার গিয়া। ভাইজির বিয়াত গিয়া যতটুকু পারমু আপনাইন্তর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। মাগরিবর নমাজ পড়িয়া বাড়ি থাকি রওনা দিছি, আর বাবার বাড়ি আইতে আইতে সন্ধ্যা মিলাই গেছে। আর আন্দারির মাঝে আর রাইত আর কুনু ভিডিও করছি না। আর এখন বাবার বাড়ি ঘরো হামাইতে একটু ভিডিও করছি। আর আমার এখানে দেখতে পাতরা আর আমার আসাম ভিলেজ লাইফস্টাইল যে ভাইর বউ, উনি মাগরিবর আগে আইছইন। আর এখন আবার আমরা আইয়া হামাইছি, আর 10 মিনিট পরে দেখি আমার সুখ দুঃখ সংসারর বইন এখন বাবার বাড়িত। আর বিয়া বাড়িত অনেক আত্মীয় স্বজন আইছইন, আরিয়ানর বাবা আর আইছইন না। এখানে শিফা, আরিয়ান আর আমার বইন আইছইন। আর আওয়ার সময় আরো দুইটা ব্ল্যাঙ্কেটও লইয়া আইছইন। বিয়া বাড়িত তো অনেক আত্মীয় স্বজন, আর কাতা কাপড়র একটু শর্ট অইবো, এর কারণে আমার বইনে আরামে রওয়ার লাগিয়া গাড়িত করিয়া দুইটা ব্ল্যাঙ্কেটও লইয়া আইছে।
এখানে আমরা উঠবার লাগে।
ইয়া, ইটা কিতা? খাতা বালিশ লইয়া নি? কুটুম বাড়ি খাতা বালিশ লইয়া। ইটা কিতা?
ফুল।
ফুল দি কিতা অইতো?
আজিজ ভাইয়া বলছে।
অত করে বললাই, কিতা লাগি গেলাই ভাই? তা খালি গাইট খাতা বালিশ।
ইনের মনে আমরা জুতা।
পয়লা আইয়া আমার বাবার ঘরো হামাইছি, ওঘরো আরি আমরার ব্যাগগুলা রাখছি, রাখিয়া ওখানো কিছু সময় দম লাগছি। দম লাগিয়া এখন আরি আমার বড় ভাইর ঘরো যাইয়ার, মানে বিয়া ঘরো যাইয়ার। আমার বড় ভাইর তো ছোট মেয়ের বিয়া। আর দুই তিনটা কাপড়র ব্যাগও অই গেছে। এমনি আইলে এত কাপড়র ব্যাগ অয় না, কিন্তু বিয়ার উছিলায় আরি একটু বেশি বেশি করিয়া কাপড় আনছি। আর আরও শীতর দিন তো, শীতরও কাপড় আনতে লাগছে। আমার তিনো মেয়ের কাপড়, আপনাইন্তর ভাইয়ার কাপড়, আমার কাপড়, দুই তিন দাগে কাপড় আনছি, এর কারণে দুই তিনটা ব্যাগও অই গেছে। আর এখন আমার বড় ভাইর ঘরো আইছি। আর ওখানো আইয়া যতটুকু পারমু আপনাইন্তর লগে শেয়ার করমু, আপনারা লগে থাকবা, পুরা ভিডিওটা দেখবা। আবার কেউ টানি টানি ভিডিওটা দেখবা না, টানি টানি দেখলে বিয়া বাড়ির অনেক কিছু মিস করবা। আর এখন আরি উনারার ঘরো আইয়া হামাইছি, হামাইয়া দেখছি বাইরে আরি উপরে আরি তেরফাল দিছইন, তেরফাল দিয়া সাইডে দিয়া তেরফাল দি বেড়া দিয়া একটা ঘর বানাইছইন আরি। তেরফাল দিছইন বাতাসে ধরতো না করিয়া। আর বিয়া ঘরর সব রান্না বান্না আরি ওবায় করা অর। আর যেতা সেমাই রান্দা অর আরি ঘরে দি করা অর, আর সব কিছু বারে দি করা অর। আর রাইত খাওয়ার লাগি যেতা রান্না বান্না ওগুলা ঘরো বায় করতরা। আর বিয়া বাড়িত তো অনেক বেশি কাম, মাছ ভাজা, মাংস ভাজা, ডিম ভাজা, সব কিছু আরি বারে দি করতরা। এখানে আমার আসাম ভিলেজ লাইফস্টাইল যে ভাইর বউ উনি লাগিয়া আমরারে চা সেমাই দিতরা, আর আমার ভাইজিও লগে আছে, আমার বড় ভাইজি। আমার বড় ভাইজি আবার বিয়ার আরি 3-4 দিন আগে আইছে, আইয়া বিয়ার কাম কাজগুলা করের। আর বিয়া বাড়ি আইয়া দেখি অনেক কাম এখনো বাকি রইছে আরি। আর দুই তিন মানষে তো এত কাম করা সম্ভব অইতো নায়। আর এখনো আরি বিয়ার বেশি আত্মীয় স্বজন আইছইন না, বিয়ার দিন বেশি আইবা, কিন্তু আমার ভাইর বউর আরি বইনও আছইন পাঁচজন। একজন অসুস্থ ডিমাপুর উনি, উনার একটা মেয়ে জন্ম নিছে আর মেয়েটাও মারা গেছে, উনিও আইতে পারছইন না। আর দুই বইন বিয়ার আগর দিন রাইত আইছইন, আর দুই বইন রইছইন আরি বিয়ার দিন আইবা। আর মানুষও বেশি নাই আরি। আর আমার আরও দুইজন ভাইর বউয়ে আরি একটু সাত বল দিতরা। আর তবুও আরি অনেক বেশি কাম কাজ আরি, পুরা রাইত করলেও আরি বিয়া বাড়ির কাম শেষ অইতো নায়। কইনা নেবাত আবার দামান্দ আইতা নায়, 8-10 জন মানুষ আইবা, আইয়া আরি শর্টকাট ভাবে খাইয়া লইয়া যাইবা গিয়া। তবুও আরি আমার ভাইয়ে একটা গরু জবো করবা বিয়ার দিন, কারণ অনেক বেশি আত্মীয় স্বজন জমবা তো। আর বেশিরভাগ উনার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, উনার শ্বশুর বাড়ির সাইডও আরি উনার চাচা শ্বশুরিন্তর বাড়ি, ফুফু শাশুড়িন্তর বাড়ি, খালা শাশুড়িন্তর বাড়ি, সব আরি এক গ্রামো পড়ি গেছইন। আর প্রায় বেশিরভাগ আত্মীয় স্বজন আরিও আমার ভাইর শ্বশুর বাড়ি রই যিবা। বিয়ার আগর দিন আর বেশি আত্মীয় স্বজন আইছইন না, শুধু আমি, আমার আসাম ভিলেজ লাইফস্টাইল যে ভাইর বউ উনি, আর আমার সুখ দুঃখ সংসারর বইন, আর আমার ভাইর বউর আরি দুইজন বইন, মা আর ভাইর বউ আইছইন। আর বাকি অনেক আত্মীয় স্বজন আরি সারা আইবা আরি বিয়ার দিন। আর বিয়া বাড়ি অনেক বেশি কাম কাজ আরি। ডিম সিদ্ধ দেওয়া, ডিম চুলানি, ডিম ভাজা, মুরগ কাটা, মাছ ভাজা, মাংস ভাজা, এরপরে আদা চুলানি, রসুন চুলানি, পিঁয়াজ চুলানি, আলু চুলানি, সব কিছু আর আইজকু রাইতর মাঝে করিয়া থইতে লাগবো।
বালি পড়ি যাইব এটা। একদিন দিও না, আগে হোক না নিব। সরু খানাই। না, এখানে তো বিয়ালে রান্তা না নি। তার অত বারা বেশ লাগতো না।
তো খাইছে নইলে ওলা পাল্লা মাংস পাবে। সমান দিতাম।
অনেক দিন থাকি বিয়ার সামান লইতরা, কিন্তু বিয়ার আগর দিন রাইত দেখইন এখনো আরি কইনার লগে দেওয়ার লাগি কিছু সামান বাকি রইছে। আর বিয়ার আগর দিন রাইত আমার সুখ দুঃখ সংসারর বইনরে লইয়া গিয়া আমার ভাইর বউ আর ভাইফুতে জিনিসগুলাও লইয়া আইছইন, আর দুইটা কেকও আনছইন। আর একটা কেক আরি মেহেন্দির অনুষ্ঠানে কাটার লাগিয়া আনা অইছে। আর এখানে যে কেকটা দেখতে পাতরা, এই কেকটা আরি আমার সুখ দুঃখ সংসারর বইনে আনছে আরিয়ানর লাগিয়া। আরিয়ানে বাজারো যাওয়ার সময় আরি হে লগ ধরি লাইছলো। আর তার মায়ে তারে রাখিয়া গেছইন, কইছইন তার লাগি আরো একটা কেক আনবা। আর এখন দুইটা কেক আনা অইছে, বিয়া ঘরর লাগি একটা, আর আমার বইনে এই কেকটা আনছে। আর আনার পরে আরি বাচ্চারা তো পরে ঘুমাই যিবা কেক কাটার সময়। আর এর কারণে আরি আগে বাচ্চারারে ওখানো আমার মার চকির উপরে বওয়াইয়া আরি সারা বাচ্চাইন্তরে ওখানো খাওয়ানি অই যার। বিয়া বাড়িত আর হাঞ্জা রাইত মন্দি ফিন্দাইতে পারইন না, কেকও কাটতে পারইন না। কাম কাজ অনেক আজাইয়া গিয়া এরপরে আরি মেহেন্দি ফিন্দানিত লাগইন আর কেক কাটাত লাগইন। এর আগ পর্যন্ত বাচ্চারা অপেক্ষা করতে পারতা নায়, তারা তো ঘুমাই যিবা। এর কারণে আমার বইনে আরি এক্সট্রাভাবে এই কেকটা আনিয়া বাচ্চারারে আগে খাওয়াইলার। আর কেকটা আনিয়া আমার মার চকির উপরে কাটা অর আরি। আমার মেয়েরাও খাইতরা, আরিয়ানও আছইন, আর আমার বাকি যেন আরো দুই তিনজন ভাই আছইন, ভাইর আরি ভাইজি ভাইপুতরা, তারারেও আরি কিছু কিছু দেওয়া অর আতর মাঝে। আমার বইনে যে কেকটা আনছে, ওটা রাইত 9টার সময় কাটা অইছে। আর আমার ভাইজির মেহেন্দির অনুষ্ঠানে যে কেকটা কাটা অইছে, ওটা 1টার সময় কাটা অইছে। আর কেকর লগে আরি আমার বইনে আরো দুইটা পিৎজাও আনছে। আর পিৎজা আর আগে কুনুদিন খাইছি না আরি, আর আইজ সামান্য খাইয়া দেখলাম, পিৎজা যেরকম দেখতে লাগে আর নাম শোনা যায়, কিন্তু খাইতে তেমন স্বাদ নাই।
মিসবাউল রয়েছে। এর মধ্যে এটা ঘুমাই গেল নি। মিসবাউল রয়েছে।
মিসবাউল রয়েছে তো। মিসবাউল থোড়া বড় করে দাঁড়িয়ে দিও।
জামিলা রয়েছে।
এনতাইন বড় না।
বড় করে বাদে দিবা। মানে জামিলা দাও।
এর বড় মিসবাউল না নি? না জামিলা বড়?
মিসবাউল বড়।
দাঁড়া। আগে বড় বড় তাকিয়া।
জামিলা বড়, মিসবাউল বড় জামিলা।
দেখি, আর কে রইছো? হরুতা আর কে আছে নি?
হাসিনা পাইছত নি? হাসিনা রইছে।
না, আর দুটা বড় দম লাগে।
আর খাইছেন।
দামি পিৎজা অইলে হয়তো খাইতে স্বাদ অইবো, কিন্তু এখানে যে পিৎজা দেখতে পাতরা, ওটা 50 টেকি পিৎজা। আর আমরার বাজারো আর ই 50 টেকার উপরে আর কুনু পিৎজা নাই, এর কারণে খাইতেও আর বেশি স্বাদ লাগছে না। উপর সাইডটা খাইতে একটু ভালা লাগছে, কিন্তু নিচর সাইডটা একদম আর ই পাউরুটির মতন বুঝা যায়। আমার বইনে আনা কেকটা খাইয়া এখন আবার আরি বিয়া ঘরো আইয়ার। আর আগে বাবার ঘর থাকি শর্টকাট ভাবে আরি আমার ভাইর ঘরর সাইডে দিয়া আইয়া ঘরো যাওয়া যাইতো, কিন্তু এখন আরি ওবায়দি যে রাস্তা আসলো, রাস্তাত একটা প্যান্ডেল বান্ধিলাইছইন, আর রাস্তাটা মরি গেছে। এখন আরি সাইডে দি তো মেইন রাস্তা, মেইন রাস্তা ঘুরিয়া প্যান্ডেলর আগে দিয়া আইয়া আমার ভাইর ঘরো আইতে লাগে। আর এখন আমরা প্যান্ডেলর কাপড় আরি নিচ থাকি কিছু উঠাই উঠাই আরি প্যান্ডেলর মাঝেদি ঢুকিয়া আইয়া আমার ভাইর ঘরো আইয়ার। এখন আবার দামদর বাড়ি থাকি আরি কইন্যার লাগি বিয়ার কাপড় চোপড় আইছে। এখন আমরাও দেখমু আর আপনাইন্তরেও দেখাইমু, আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। আর ভিডিওর অরিজিনাল সাউন্ডটা বেশি করিয়া রাখমু, কারণ বিয়ার ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রাখলে ভিডিওটা দেখতে অনেক বেশি ভালা লাগবো।
লেহেঙ্গা এগুলো কচুয়া দিলাইলে।
কি জানি? খয়ারি কালার দে। বউয়াইন্তর লাগিয়া।
তারা বেশি মডার্ন হয়ে গেছেন বেটি।
খয়ারি বা পুরা লাল, না নি?
এগো ব্লাউজ না নি?
কে পড়ি যায়?
হাড়িও দিছে নি? বিয়ার হাড়ি নাই নি?
অনেক সুন্দর আছে। না, আচ্ছা, সুন্দর। পাথর, ও পাথর।
ওগুন, ওগুন শোন।
এগুন সুন্দর আছে। বুড়া, বুড়া শাড়ি এগুন সুন্দর আছে। এগুন সুন্দর আছে, হ্যাঁ।
নানি হড়ি, দাদি হড়ি। এনতেন লাগাইতা ইতা।
আচ্ছা, ফুফু হড়িরে দিলা না?
খালি হড়িন্তর নাই রে, আমরা চাচি হড়ি, ফুফু হড়ি।
ফুফু হড়ি।
খালি নানি হড়ি, দাদি হড়ি। ও, ভাইর বউ আইন, বোন।
ও, খান মনে হয় ফুফু হড়িন্তর, ধরো।
জেঠালি হইতাই নি? ও মাই রে গো, জেঠালি হড়ি দিতা বলে।
এই জেঠালি।
এটা কাটছে না, এটা কাটছে না, এটা নিতাম না।
চাচির আর ফুফুন রইলা খালি।
আচ্ছা, দেখি আমি রাখি দিই।
আমরা বাচ্চা
দাম দেখোস না, লেহেঙ্গা ওগুর দাম কত?
আমরা গিয়া দিতাম বে।
দাম কত দেখ, লেহেঙ্গা ওগুর দাম কত?
কি গো, কিতা লাগি খুলো?
খুলি না বে, দেখি না।
খুলে বেলা গিয়ে হাঁটি দিতে পারবে নি?
না, খুলা না।
না, না, খুললো না। 8000।
অত দাম নাকি তা? এটা তো দেখা যাবে 89,000।
89, 8000,
8000 দাম নাই, দেখি। 8900। শাড়ি লেহেঙ্গা সব ভালো। লেহেঙ্গা সুন্দর। শাড়ি লেহেঙ্গা সুন্দর।
লেহেঙ্গা লাল হইলে সুন্দর না?
বিয়ার লেহেঙ্গা লাল।
তারা দিছে স্ট্যান্ডার্ড কালার, বুঝছো নি? স্ট্যান্ডার্ড কালার দিছে। কিন্তু আমরা
না, লেহেঙ্গা সুন্দর আছে।
লেহেঙ্গা ছিল।
ইউনিক কালার এগুলো।
ওই, ওই, কালার আমার খুব সুন্দর লাগে।
কালার এগুলো ইউনিক।
আছে, তারা বদলাইল দিছন। এক কালার তাখানানি বেশি লেহেঙ্গা।
আর এটা কালার ইউনিক হয়।
আমার ও নিজের ফিটিং, হেগু আমরা এটা তো নেওয়ারই আছে না নি?
এর বাদে ব্লাউজ এরে, ব্লাউজ।
নেওয়ারই আছে তো।
তে আর আগে সেলাই করতে তো বুঝি হইল না নি। আমি জানি না, আমি লেহেঙ্গা টেহেঙ্গা কোনোদিন ব্লাউজ আনো দেখি।
ব্লাউজ সেলাই করাই না নি শরীরের মাপে।
তারা সেলাই করে দিছেন।
ব্লাউজ দেখি, দেখি।
ব্লাউজ তো বার করো।
চার এগু খাইল পিন্দে গিলা নিতা।
ব্লাউজ বার করিয়া ফিটিং করে সেলাই করাইতে লাগে নিজে।
দেখি ব্লাউজ খানো, ব্লাউজ খানো দেখি।
ব্লাউজ সেলাই করাই আনাইতে লাগবো খালকু।
দেখি ব্লাউজ খানো।
ও, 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 না, না, এখান লুন না।
ও ব্লাউজ।
ব্লাউজের পিস ও, ও।
লেহেঙ্গা ব্লাউজ।
ইয়ালাতে এগুলো খাইল লাগে নিতা।
ও তো সেলাই করাইতে নিজে।
সেলাই অত জলদি কিলা করিয়া দিলে?
ও করিয়া আনতাই লগে লগে।
নিজে কি মাপ লইয়া তারা তারা সেলাই করাইয়া।
ওই, ও, তো তুমি মাপ দিয়া দিতাই।
তারা নিয়মে সেলাই
তারা মাপ নিতা নিয়ে সেলাই করিয়া নিয়ে দিল, সকল আমার রিপেনার করে দিল।
যে আমরা আফিয়ার এরপর দেখো কাপড় নাই।
বদনা সদনা।
তুমি তো কাপড় নাই।
হ্যাঁ, হ্যাঁ।
ওজন আছে কিন্তু এগুনি বিধানি উবাইতে পারছি আল্লাহ।
উবাই যাও, না তোমার লাগে না, দেখছো? ও, ফাটি দিতে লাগে।
ইটা আবিদা কিছু বাটি মুখা, ইটা তোরা লম্বা দাগি মাংস লাগে।
ও, ওই লাগি ফাটি, এই দেখো।
ফাটি সুন্দর।
না, তাই কালার সুন্দর লাগবো।
ও, লেপতো শখ নাই।
মামি।
মামির।
আচ্ছা, সকালে যাই, যাও, বাদ দাও, গিয়া পড়ি যাই। না, ওই তো, ওই তো।
মেহেন্দির লাগি আর কেক কাটার লাগি এখানে একটা ছোট স্টেজ সাজানি হইছে। পালঙ্গর উপরে একটা সোফা উঠানি হইছে, আর ওখানে কইনারে আনিয়া বওয়ানি হইব, আর কেক কাটা হইব, মেহেন্দি পরানি হইব। আর এখানে আর এই মিষ্টির প্লেটগুলা সাজাইতরা। আর কেকর অনুষ্ঠানও আরি আরো কিতা কিতা থাকে আরি। এখন সবগুলা প্লেট রেডি করতরা। আর কিতা কিতা দিয়া প্লেটগুলা রেডি করেন, আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা।
ও, ক্রিম আছে, ও, গুড ক্রিম আছে।
ইখান সদনার কাম, ইখান আমার কাম না।
হ্যাঁ?
ইখান আমার কাম না, সদনার কাম।
সব প্লেট সাজানি অই গেছে। আর এখন কইন্যারে আনার আগে গিয়া আমার বড় ভাই ফুতে আর আরিয়ানে গিয়া আগে স্টেজো আর উঠিয়া বইছইন, বইয়া ওখানো অনেকগুলা ফটো উঠাইছইন। আর এরপরে আবার কইন্যারে ওখানো আনা অইব। আর সারায় মিলিয়া কিছু ফটো উঠানি অইব আর কেকও কাটা অইব।
মাথা সাফা, আরিয়ান, মাথা সাফা।
তুই যাস না, ও দাঁড়া যাস না, দাঁড়া যাস না। যা, দাঁড়া যা।
আমার আগে।
Happy birthday, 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 happy birthday.
তোর খারাপ মুখ খারাপ।
ও মাই, মাই।
তুমি খাওয়াই দাও।
আরিয়ান ঘুমাই যিবো করিয়া তার মায় আগে আনিয়া তারে একটা কেক কাটিয়া খাওয়াইছইন, কিন্তু হে এখনো ঘুমাইছে না। আর আমার মেয়েরাও ঘুমাইছইন না, শুধু রুজি ঘুমাই গেছে, আর ছোট ছোট বাচ্চাগুলা ঘুমাই গেছইন। আর মাঝিরা দাগর বা বড় বাচ্চাগুলা এখনো সবগুলা সজাগ রইছইন। কেক কাটার আগ পর্যন্ত গিয়া বাচ্চারা ঘুমাইছইন না, আর কোনো মতেও তারারে ঘুম লাগানি গেছে না। আর এখন কেক কাটার পরে গিয়া আর তারা ঘুমাইছইন। অর্ধেক রাইত পর্যন্ত আর মন্দি ফিন্দানির আর কেক কাটার অপেক্ষা করছইন। আর সন্ধ্যার পরে গিয়া এই চুড়ির সেটটাও আমার ভাইর বউয়ে আর আমার ভাইজির লগে আনছইন। আর ওগুলা সকালের ভিডিও, মানে বিয়ার দিন সকালকুর ভিডিও। সকালে ঘুম থাকি উঠিয়া একটু পরে আর রুজির খবর নাই। পুরা বাড়ি আরি তন্ন তন্ন করছি, পুকুর পর্যন্ত গিয়া খুঁজাইছি, আর সারার ঘর গিয়া খুঁজাইছি, কিন্তু রুজি কুনাখানো নাই। আমার সারা ভাইয়াইন্তর ঘরো খুঁজাইয়া আর রুজিরে কুনাখানো পাইছি না। বিয়া ঘরো আইয়া খুঁজাইছি, ওখানো পাইছি না।
আর এখন আবার আরি আমি আমার বাবার ঘর থাকি আমার ভাইর ঘরো আইয়ার, বিয়া ঘরো আইয়ার আরি প্যান্ডেলর নিচর কাপড় উঠাইয়া প্যান্ডেলর ভিতরে দিয়া আইয়া। আর এখন ওখানো আইয়া দেখি রুজি একলা একলা তাইর ফুতুলর লগে মাত কথা করের। আমার আসাম ভিলেজ লাইফস্টাইল যে ভাইর বউ, উনি আরি তো রান্না বান্না করতরা। আর এখন আরি উনি ভাতগুলার দায়িত্ব উনি নিছইন, আর আরো একজনে, দুইজনে মিলিয়া বিয়া ঘরর যত ভাত লাগে সারা রান্ধিতরা। আর এখানে সারারে একটা মিষ্টি পান আনিয়া দেওয়া অইছে। সুয়াগ বুড়ার ভিতরে তো পান আইছে, মিষ্টি পান, মিষ্টি সুয়াগ বুড়া খুলা অইছে। আর আমরা ওখানো আসলাম, আর সুয়াগ বুড়া খুলতে দেখছি না, আর ভিডিও করছি না। আর এখন আমার ভাইজি আনিয়া আর সারারে একটা পান দের। আর এখানে আরক দল বইছইন আরি, বইয়া আরি গরুর ফুসকা, কলিঞ্জা, গুর্দ ওগুলা কাটিতরা সকালে রান্না বান্না করিয়া সারা খাওয়ার লাগি। আর দুপুরর টাইমে তো দুইটা ডেগ বওয়ানি অইবো, আলু দি একটা। আর তুল মাংসগুলা দি জুল বানানি অইবো, আর হাড্ডি দি আর আলু দি রান্দা অইবো, দুই ডেগ রান্দা অইবো। আর এখন সকালে আর কিছু ডাইল রান্দা অইছে, আর কলিঞ্জা বুনা করা অইছে, ওগুলা দিয়ে সকালে খাওয়া দাওয়া করিলিবা। আর রাইত আদা, পিয়াজ, রসুন, আলু সব কিছু আরি কাটিয়া আর কুটিয়া আরি রেডি করিয়া থোয়া অইগেছে। এখন সকাল 8টা বাজিয়া আসছে, কইনারে কবুল পড়ানি অইয়া আসছে। আর 9টার সময় আর কিছু মানুষ ওখান থাকি যাইতরা দামদর বাড়িত, দামদরে গিয়া কবুল পড়াইবা, আর ওখানো খাওয়া দাওয়া, সকালকুর খাওয়া দাওয়া করিয়া আর বাড়িত আইবা। আর দুইটা গাড়ি আইছে রাস্তাত, দুই গাড়ি মানুষ যাইবা ওখান থাকিয়া। আইজ আর ভিডিও বেশি লম্বা অইগেছে। আগামী ভিডিওতে আর বিয়া বাড়ির আরো অনেক কিছু রইয়া গেছে, সব কিছু আপনাইন্তর লগে শেয়ার করমু। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। আর এত সময় ধরিয়া লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।